আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল আমার ব্রেকফাস্ট টেবিল থেকে আপনাদের জানাচ্ছি আমার অনেক ভালোবাসা। তো এই ব্রেকফাস্ট করে আমি আজকে যাব রান্না করতে। তো আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম আর নর্মাল ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ভাজি করি, ওটাই ছিল। তো এটা খাওয়া দাওয়া করে আমি চলে যাব এখন রান্নাঘরে। আর আজকে আমি এখন রান্না শুরু করেছি। আজকে রান্না করে আবার যেতে হবে হলো আমার অফিসে। তো এই যে সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। রান্না করব হচ্ছে শোল মাছ দিয়ে একটা ঝোল করব। এখন বুয়াকে বলেছি শোল মাছ রেডি করতে। এখন বুয়া দেখেন কি সব রেডি করে রেখেছে। আমার তো আসলে এই ব্যাপারে আমি খুবই ভাগ্যবান যে আসলে আমার রান্না নিয়ে শুধু বললেই হয় যে কী কী রান্না করব, বুয়া সব গুছিয়ে সব রেডি করে রাখে। দেখেন কি সুন্দর করে রেডি করে রেখেছে। তো এখন আমি রান্না করব আজকে হলো এই চিংড়ি মাছ দিয়ে হলো শাক করব, পালং শাক। আর করব হচ্ছে আপনার শোল মাছের একটা ঝোল করব, ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব অথবা ভুনা করবো, এখন আমি বুঝতে পারছি না, বুয়া সবই রেডি করেছে। দেখা যাক কীভাবে রান্না করি। তো এই তো আমি বসিয়ে দিয়েছি হলো আমার পালং শাকটা। এই পালং শাকের কিন্তু একটা ইতিহাস আছে। আমি পালং শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমার খুব পছন্দ, কিন্তু আমি এটা রান্না করি কিন্তু আমি খাই না, কারণ আমার আম্মার সাথে এর একটা মেমোরি আছে। তো আমি পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। তো এটা বসিয়ে দিলাম। এখন বসিয়ে দিব হচ্ছে আপনার শোল মাছের একটা কারি করব। তো শোল মাছ আমি আজকে কী দিয়ে করবো এটা বুঝতে পারছি না। তো একবার ভাবছি আমি শোল মাছটা করব হচ্ছে টমেটো দিয়ে ভুনা, আর একবার ভাবছি টমেটো আলু দিয়ে ঝোল করব। তো শেষ পর্যন্ত ভাবলাম যে না, আলু দিব না, আমি টমেটো আর হচ্ছে দিয়েই ভুনা করে নিব। তো এই জন্য আমি শোল মাছের জন্য সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো শোল মাছটা জিওল মাছ তো, তো অনেকেই আসলে খেতে পছন্দ করেন। আমি আসলে মাছ পছন্দ করি, অনেক পছন্দ করি, কিন্তু আমার বাসার মানুষরা মাছ একদমই কম খায়। আর আমি কিন্তু রান্না করি হচ্ছে খুবই সিম্পল ওয়েতে। আমার রান্নাবান্না খুবই সিম্পল, কিন্তু সবাই বলে, যারা আমার রান্না খেয়েছে তারা সবাই বলে আমার রান্না নাকি তাদের কাছে অনেক মজা লাগে। অনেকে পছন্দ করে আমার রান্না, আমার রান্না আমার নিজের কাছেও <laughs> মজা লাগে। আর এটাই হচ্ছে আমার শোল মাছের ফাইনাল লুক। সাথে রান্না করেছি হলো পালং শাক দিয়ে চিংড়ি মাছ, আর আছে হলো সকালে একটি ভাজিটা করেছিলাম ফুলকপি আলু দিয়ে ভাজি, ওইটাই। আর এখন আমি ডিশে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। আসলে আমরা দুপুরবেলা একবেলাই ভাত খাই, রাতের বেলা আসলে আমাদের ভাত খাওয়া হয় না। কখনো সালাদ, কখনো স্যুপ, কখনো আসলে পরোটা বা রুটি, এ ধরনের খাবারই খাওয়া হয়। তো আজকে কার কার মেনু কী কী ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দেখেন আমি প্লেটে নিয়ে নিলাম হচ্ছে ভাত, আর সাথে নিয়েছি হলো এক পিস মাছ, আর সকালের যে ফুলকপি দিয়ে যে ভাজিটা করেছিলাম আলু দিয়ে, ওটা নিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।